আজ আমরা কথা বলবো এমন এক টিকটকারের যে ভাইরাল হয়েছিল তার মাকে খুন করার পর। সে কোর্ট রুমে বসে টিকটকে ভিডিও বানাচ্ছিল। সে দেখতে খুব সুন্দর ছিল বলে টিকটকের একাংশ মনে করত সে কোনো ক্রাইম করতে পারে না, সো তাকে কোনো সাজা দেওয়া যাবে না। তার মায়ের মুখের ওপর থুতু ফেলত। Welcome to panda show. আজকের কেস Isabella guzman. আপনারা হয়তো এই সুন্দর মেয়েটির ভিডিও টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে দেখে থাকবেন। যাই হোক, টিকটক তো এখন ইন্ডিয়াতে ব্যান করে দেওয়া হয়েছে। মেয়েটির নাম Isabella guzman, জন্ম আমেরিকার কলোরাডোতে। তার ছোটবেলা সাধারণ হলেও ধীরে ধীরে তার জীবনে কিছু পরিবর্তন আসতে শুরু করে। সে ছোটবেলা থেকেই কিছুটা বিদ্রোহী স্বভাবের ছিল, কারোর কথা শুনত না, শুধু নিজের মন মতো চলত। পড়াশোনার প্রতিও তার তেমন কোনো আগ্রহ ছিল না। সে কোনো ক্রমে মিনিমাম মার্কস নিয়ে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা চালিয়ে গিয়েছিল। সে স্কুলেও কম যেত এবং তার ফ্রেন্ডদের সংখ্যাও কম ছিল। সে ছোটবেলা থেকেই সাইকো টাইপের ছিল, অর্থাৎ মানসিক রোগে আক্রান্ত ছিল সে। ইজাবেলা গুজম্যানের পরিবার ছিল একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার। তার বাবা রবার্ট গুজম্যান এবং মা ইউনমি হোয়াই ডিভোর্স নিয়ে আলাদা আলাদা থাকত। কোর্টের নির্দেশ অনুযায়ী ইজাবেলা তার মায়ের সাথে থাকত। ইজাবেলা তার মাকে ঘৃণা করত। সে সবসময় তার মায়ের নিয়ম কানুন এবং সীমাবদ্ধতার বিরুদ্ধে বিদ্রোহ করত। ইজাবেলা তার মায়ের কাজ করাকে ঘেন্না করত, তার মায়ের কাজকে ঘেন্না করত, কারণ তার মা ছিল একজন আর্টিস্ট এবং আর্টিস্টদের কোনো ফিক্স স্যালারি হয় না। তারা যে গরিব এর জন্য তার মাকেই সে দায়ী করত। সে চাইতো একটা বড়লোক মেয়ের মতো জীবনযাপন করতে, বাট সেটা সে পেত না, এর জন্য সে তার মাকেই দায়ী করত। যত দিন যাচ্ছিল মা ও মেয়ের মধ্যে সম্পর্ক ততই খারাপ হচ্ছিল। ইজাবেলা ক্লাস টুয়েলভের ফাইনাল এক্সাম আসার আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এটা দেখে তার মায়ের খুব খারাপ লেগেছিল। তার মা তাকে বোঝানোর খুব চেষ্টা করে, বাট সে তার মায়ের কথা তো শুনছিলই না, উল্টে তার মায়ের উপরই চেঁচাতে শুরু করে। এই ঘটনার পর ইজাবেলা না বলে তিন দিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। সে তিন দিন তার মায়ের খুব টেনশনের মধ্যে দিন কাটছিল। তাতে ইজাবেলার কি যায় আসে, সে তো তার মাকে দেখতেই পারত না। ইজাবেলা কখনোই বোঝার চেষ্টা করেনি যে তার মা তাকে কতটা ভালোবাসে। ইজাবেলার মা ইউনমি হোয়াই বারো ঘন্টা করে সপ্তাহে সাত দিন কাজ করত, শুধুমাত্র ইজাবেলাকে বেটার লাইফস্টাইল দেওয়ার জন্য, বেটার ফুড দেওয়ার জন্য, বেটার জামা কাপড় দেওয়ার জন্য। বাট ইজাবেলা কখনোই তার মায়ের কষ্টকে বোঝার চেষ্টা করেনি। সে সবসময় তার মায়ের সাথে খারাপ ব্যবহার করত।
পড়াশোনা ছেড়ে দেওয়ার পর ইজাবেলার হাতে অনেকটা খালি সময় ছিল। সে চাইলে তার মাকে কাজে সাপোর্ট করতে পারত বা কোনো একটা জব করে তার মাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারত, বাট সেটা সে না করে বাড়িতেই বসে থাকতো এবং তার ছেলে বন্ধুদের ডেকে ঘরে ড্রিঙ্ক করতো, স্মোকিং করতো এবং মজা করতো। একদিন ইজাবেলার মা যখন কাজ থেকে ঘরে ফিরছিল, সে দেখতে পায় একটি ছেলে যার শরীরে জামা নেই, সে ইজাবেলার রুম থেকে দৌড়ে পালিয়ে গেল। এটা দেখে তার মায়ের খুব রাগ হয় এবং ইজাবেলাকে গিয়ে বলে যে এসব কি। তখন ইজাবেলা তার মাকে বলে এটা তার পার্সোনাল লাইফ, সে যা খুশি তাই করতে পারে। এই বলে সে তার মায়ের সাথে তুমুল ঝগড়া করে। তারপর রেগে সে তার রুমে গিয়ে তার মাকে ইমেলের মাধ্যমে হুমকি দেয়। ইমেলের মেসেজে লেখা ছিল, you will pay, তোমাকে দাম দিতে হবে। এই মেসেজটি দেখার পর তার মা ইউনমি অত্যন্ত আতঙ্কিত হয়ে যায়। এই ঘটনার পর ইজাবেলার মা ভেতর থেকে ভেঙে পড়ে এবং সে ইজাবেলার ওপর ভরসা হারাতে শুরু করে। সে তখন নিজেকে খুব একা মনে করছিল। কিছুদিন পর ইজাবেলার মা ইউন মি হয় তারই এক বন্ধু রায়ান হয়কে বিয়ে করে। এটা জানার পর ইজাবেলা তার মাকে আরও বেশি করে ঘেন্না করতে শুরু করে, কারণ ইজাবেলা তার বাবাকে বেশি ভালোবাসে তার মায়ের তুলনায়। এই বিয়ের পর হয়তো তার মা তার বাবার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। একদিন ডিনারের পর ইজাবেলার মা ইজাবেলাকে তার প্লেটটি ধুয়ে রাখতে বলে। বাস এটুকু বলা মাত্রই ইজাবেলা রাগে ক্ষোভে লাল হয়ে যায়। মনে হচ্ছিল এখনই সে তার মাকে চিবিয়ে খেয়ে নেবে। সে তার হাতের প্লেটটি ছুঁড়ে ভেঙে ফেলে এবং তার মায়ের মুখে থুতু ফেলে পালিয়ে যায়। এই ঘটনার পর ইজাবেলার মায়ের সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে তখন পুলিশকে কল করে এবং সেই সাথে তার আগের হাজব্যান্ড অর্থাৎ ইজাবেলার বায়োলজিক্যাল ফাদার, আসল বাবা রবার্ট গুজম্যানকেও কল করে। পুলিশ এসে ফ্যামিলির সাথে কথা বলে এবং ইজাবেলাকে বোঝানোর চেষ্টা করে যে সে যেটা করছে সেটা একদমই ঠিক করছে না। সে যদি রেগে তার মায়ের কোনো ক্ষতি করে তার জন্য তার জেলও হতে পারে। পুলিশ ইজাবেলাকে বুঝিয়ে সেখান থেকে চলে যায়।
তারপর ইজাবেলার বাবা রবার্ট গুজম্যান ইজাবেলাকে কাছে ডেকে বোঝায় যে সে যেটা তার মায়ের সাথে করছে সেটা তার মাকে অনেক কষ্ট দিচ্ছে। ইজাবেলা বাধ্য মেয়ের মতো তখন তাদের সব কথা শোনে। তখন সবাই মেনে নেয় যে ইজাবেলা তাদের সব কথা মানবে এবং তার ভুল বুঝতে পারবে। এরপর কিছুদিন ভালোভাবেই চলছিল। দু হাজার তেরো সালের আঠাশে আগস্ট ইজাবেলার মা ইউনমি হয় কাজ থেকে ফেরার পর তার হাজবেন্ডকে বলে যে আজ আমি খুব ক্লান্ত, আমি স্নানে যাচ্ছি। এই বলে সে বাথরুমে গিয়ে শাওয়ার অন করে স্নান করতে শুরু করে। ঠিক সেই সময় ইজাবেলা কিচেন থেকে একটি ছুরি নিয়ে বাথরুমের দরজা খুলে তার মায়ের ওপর ছুরি দিয়ে আঘাত করতে শুরু করে। তার মা তাকে আটকানোর চেষ্টা করে এবং চেঁচিয়ে বলতে থাকে, নো ইজাবেলা, নো। বাথরুমের চেঁচামেচি শুনে রায়ান হয় দৌড়ে বাথরুমের দরজা খোলার চেষ্টা করে, বাট বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল। বাথরুমের ভেতর থেকে জোরে জোরে চেঁচানোর আওয়াজ আসছিল এবং রায়ান চেষ্টা করেও দরজাটা খুলতে পারছিল না। তখন সে বাইরে থেকে চেঁচিয়ে বলে, no Isabella, Isabella don't do this to your mother, তুমি তোমার মায়ের সাথে এরকম করতে পারো না। বাট ইজাবেলার কানে তখন কোনো কথাই পৌঁছাচ্ছিল না। রায়ান যখন বারবার চেষ্টা করেও দরজাটা খুলতে পারছিল না, তখন সে দৌড়ে গিয়ে পুলিশকে ফোন করে। ফোন নিয়ে রায়ান যখন বাথরুমের দরজার সামনে আসে, তখন সে শুনতে পায় ভেতর থেকে আর কোনো আওয়াজ আসছে না, একদম শান্ত। তখন সে তার ওয়াইফের লাস্ট ওয়ার্ড শুনতে পায়, জেহোবা, অর্থাৎ হে পরমেশ্বর। কিছু সময় পরে বাথরুমের দরজা খুলে ইজাবেলা বেরিয়ে আসে। তার হাতে ছুরি, সারা শরীরে রক্তের ছিটে, তার হাত রক্তে লাল। এসব দেখে রায়ান ভয় পেয়ে কাঁপতে থাকে। বাট ইজাবেলা রায়ানকে কোনোরকম আঘাত না করে পাশ দিয়ে পালিয়ে চলে যায়। তারপর রায়ান ভয়ে আস্তে আস্তে বাথরুমের দরজাটি খুলে ভেতরে তাকাতেই সে কান্নায় ভেঙে পড়ে। সে দেখে তার স্ত্রী বাথরুমে পড়ে আছে, তার সারা শরীর রক্তে লাল। রায়ান তার ওয়াইফের মুখটি দেখে চিনতেই পারছিল না, কারণ ইজাবেলা ছুরি দিয়ে তার মায়ের মুখে এবং গলাতে উনআশি বার সেভেন্টি নাইন টাইমস আঘাত করে।
কতটা ক্ষোভ, কতটা ঘেন্না, কতটা অপছন্দ থাকলে একজন মেয়ে তার মাকে ছুরি দিয়ে উনআশি বার, সেভেন্টি নাইন টাইমস আঘাত করতে পারবে। এই ঘটনা থেকে আপনারা বুঝতেই পারছেন যে ইজাবেলার মনে তার মায়ের প্রতি কতটা রাগ, কতটা ঘেন্না, কতটা হিংসা ছিল। তারপর পুলিশ সেখানে এসে ডেড বডি কালেক্ট করে পোস্টমর্টমের জন্য নিয়ে যায়। পুলিশ সারা রাত আশেপাশে খোঁজাখুঁজির পরেও ইজাবেলাকে পায়নি। পরের দিন সকালবেলা পুলিশ স্টেশনে একটি কল আসে। কলের ওপার থেকে একজন মহিলা বলে যে পার্কে একটি মেয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। পুলিশ সাথে সাথে সেখানে গিয়ে দেখতে পায় সেই মেয়েটি ইজাবেলা। তখন তাকে গ্রেপ্তার করা হয়। তার কিছুদিন পর তাকে কোর্টে নিয়ে যাওয়া হয়। ইজাবেলার যে ভিডিওগুলি টিকটকে ভাইরাল হয়েছিল সেই ভিডিওগুলি এই কেস চলাকালীন রেকর্ড করা হয়। টিকটকারদের একাংশ মনে করত যে সে কোনো ক্রাইম করতে পারে না, তার কোনো সাজা হতে পারে না, কারণ সে দেখতে খুব সুন্দর এবং কিউট ছিল। It's okay to be psycho if you are cute. But তারা এটা ভুলে গেছিল যে এই বিউটিফুল, এই কিউট ফেসের পেছনে এমন একটি সাইকো চেহারা লুকিয়ে আছে যে তার মাকে নৃশংসভাবে হত্যা করেছিল। তারপর কোর্টে প্রমাণিত হয় যে ইজাবেলা সিজোফ্রেনিয়ার শিকার। কোর্টের নির্দেশে এখনও তার ট্রিটমেন্ট চলছে। এখনও পর্যন্ত তার কোনো শাস্তি হয়নি তার মায়ের খুনের জন্য। এটাই ছিল আজকের ঘটনা, Isabella Guzman, a beautiful cute psycho killer.